দুই আলসে এক জায়গায় শুয়ে আছে বড়ই গাছের নিচে, দু তিন দিন না খাওয়া। এক পুলিশ সেখান থেকে যাচ্ছে, এক আলসে বলছে, বাবাজি পুলিশ ভাই একটু নামো তোমার সাইকেল থেকে। তো পুলিশ নামছে, কি ব্যাপার? বলছে ব্যাপার কিছু না, তিন দিন এখানে শুয়ে আছি না খাওয়া, এই গাছে এত পাকা পাকা কুল, কত পাকা পাকা বড়ই চতুর্দিকে পড়ে আছে, তিন দিনের মধ্যে একটা মানুষের দেশে পাইলাম না। এরা কি মানুষের প্রতি কোনো দরদ নাই নাকি বুঝি না। একটা মানুষ পেলাম না যে একটা কুল ওখান থেকে উঠাই আমার আমাদের মুখে তুলে খাওয়ায় দেয়। পুলিশ বলল, আশ্চর্য কথা, আলসের গল্প শুনেছি কিন্তু এই রকমের ইন্তেহা দরজার আলসে তো জীবনে চোখেও দেখি নেই। কয় কি? পাশে যে আলসে এতক্ষণ কথা বলেনি সে বলছে, স্যার ওর আলসেমির কথা আর কি বলবেন, গতকাল একটা কুকুর এসে আমার গালটা এমন চাটা চাটলো, ও শুধু দেখলো একটু হেই করে তাড়ায় দিল না। মুসলমানদের অবস্থা বোধহয় এর থেকেও নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে। আমি আপনাদের আমি আপনাদেরকে হাসির খোরাক দেই নাই, চিন্তার খোরাক দিয়েছি। আস্তে আস্তে করে আমাদের অর্জন, আমাদের সবকিছু, আমাদের প্রাপ্য, আমাদের হক আমাদের হাত থেকে সব সরে যাচ্ছে। রুখে দাঁড়াতে হবে। আর সময় এসেছে রুখে দাঁড়ানো, আর কোনো কথা নাই, রুখে দাঁড়ান। প্রত্যেকটি মুসলমান নরনারী জেহাদের তামান্না নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়ে ইসলামকে বাঁচাবার জেহাদের কাফেলায় শরীক হয়ে যেতে হবে সবাইকে। মিডিয়ার মোকাবেলা মিডিয়া দিয়ে করতে হবে, এটা অত্যন্ত জরুরি। মিডিয়ার মোকাবেলা মিডিয়া দিয়ে করতে হবে। সেজন্য আমি মনে করি পয়সা কোনো ব্যাপার নয়। আমার দেশের লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ কি সরকার চালায়? কে চালায়? জনগণ চালায়, আল্লাহ পাক চালান, আল্লাহ পাকের রহমতে চলে। ভয় পাওয়ার কারণ নাই, ভয় পাবেন না। মায়ের যখন মা যখন প্রসূতি প্রসূতি মা ডেলিভারি করবেন, হসপিটালে নেওয়া হলো, ক্লিনিকে নেওয়া হলো, তার বাচ্চা হওয়ার জন্য পেইন ওঠা, বেদনা সৃষ্টি হওয়া, এটা কি আল্লাহর গজব না রহমত? এই পেইনটা না হলে স্বাভাবিক বাচ্চা আসবে না। আর বাচ্চা এভাবে স্বাভাবিক না আসলে সিজারিয়ান করতে হবে। সেই জন্য আর্টিফিশিয়াল পেইন সৃষ্টি করার জন্য ট্যাবলেট, ক্যাপসুল অথবা ইনজেকশন দিয়ে ডাক্তাররা প্রাণান্ত চেষ্টা করেন, শেষ পর্যন্ত না পারলে সিজারিয়ান করে। কিন্তু পেইন যখন উঠলো, মা ছটফট করছে, বউ ছটফট করছে, তার শ্বশুর, তার বাবা, তার মা, তার স্বামী কেবিনের বাইরে দাঁড়ায় চোখের পানি ফেলছে। এই চোখের পানি দুঃখের পানি নিশ্চয়ই নয়। কষ্ট হচ্ছে, বৌমার কষ্ট হচ্ছে, পুত্রবধূর কষ্ট হচ্ছে, আমার মেয়ের কষ্ট হচ্ছে, আমার স্ত্রীর কষ্ট হচ্ছে, এই ধরনের একটি কষ্টের অনুভূতি কাজ করে। কিন্তু ভেতরে ভেতরে কষ্টের চাইতে আনন্দের স্ফুরণ জেগে ওঠে। এই কষ্টের মধ্য দিয়ে বৌমা অথবা আমার স্ত্রী অথবা আমার মেয়ে দ্বিতীয়ার চাঁদের মতো, এক ফালি আকাশের চাঁদের মতো সুন্দর হাসি মুখ নিয়ে একটি বাচ্চা উপহার দেবে। সুতরাং আজ বসনিয়ায়, কাশ্মীরে, ফিলিস্তিনে, সুদানে, পৃথিবীর চতুর্দিকে মুসলমানের উপরে যে নির্যাতন শুরু হয়েছে, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের উপরে, আলেমদের উপরে, ইসলামী দলগুলির উপরে যে নির্যাতন নিষ্পেষণ শুরু হয়েছে, এটা শুরু হয়েছে পৃথিবীর প্রসব যন্ত্রণা। এই প্রসব যন্ত্রণার ভেতর দিয়ে যে সন্তান প্রসব লাভ করবে আগামীকাল, সেই সন্তানের নাম ইসলাম, ইসলাম, ইসলাম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আপনারা কি একথা বুঝেন যে হিমালয় পর্বতের সামনে কেউ মুষ্টিবদ্ধ হাত যদি চোখের সামনে ধরে তাহলে পাহাড়টা আড়াল হয়ে যায়, ঠিক কিনা? সত্য না? অবশ্যই। যদি হাতটা এভাবে রাখেন মনে হয় বিল্ডিংটা নাই, আসলে কি সত্যিই নাই? আসলে কি পাহাড় নাই? সুতরাং বুদ্ধিজীবী হোক, নাস্তিক হোক, মোরতাদ হোক, যেই হোক, ইসলামের অস্তিত্বকে যদি অস্বীকার করে তাতে ইসলামের কিছু এসে যায় না। ইসলাম টিকে থাকার জন্যই এসেছে, ইসলাম টিকে আছে, টিকে থাকবে। যারা বিরোধিতা করছে আল্লাহ পাক তাদেরকে নিশ্চিহ্ন করবেন। ইসলামের বিজয় পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ, আমাদের জমিনেই উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকে তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।